Hello guys, welcome back to my channel. তো কয়েকদিন ধরে তোমরা জন্মদিনের ভিডিও দেখে দেখে হয়তো পচে যাচ্ছ, তো তার জন্য এখন আমি বেরাচ্ছি ভিডিও করতে না ভিডিও করতে না দরকারে যাচ্ছি, স্টার মলে যাচ্ছি। তো ভাবলাম যখন স্টার মলে যাচ্ছি, চলো অনেকদিন স্টার মলের ভিডিও আসেনি, তো দিয়ে দিই তোমাদেরকে স্টার মলের ভিডিওতে, মানে আমরা ওখানে কি কি করছি, কি করতে যাচ্ছি। আর খুব গরম, বাইরে খুব গরম, সে তার জন্য ভিডিও করা হচ্ছে না, বাইরে কোথাও বেরানোও হচ্ছে না। আর এক ঘরের ডাল ভাত তোমাদেরকে কি দেখাবো বলো তো, বুঝতে পারি না, ওর জন্য আমার করা হয় না ভিডিও, আর সেরকম কিছু না। আর দেখো গাইজ, আমার কিন্তু চুল যাচ্ছে পেকে, আমার কিন্তু বয়স হয়ে যাচ্ছে অনেক। মাম্পি হাসছে যেই বলছে চুল যাচ্ছে পেকে, বয়স হয়ে যাচ্ছে। আর এই যে হচ্ছে আমার মাম্পি হয়েছে রেডি, এই যে দেখো, দেখেছো মাম্পির তবিয়তটা একটু একটু খারাপ আছে।
এখন একটু ভালো আছে আগের থেকে।
তো এখন বেরাচ্ছি আমরা, কে কে বেরাচ্ছি জানোই তো তোমরা, এখন আমরা কারা কারা যাই। হ্যাঁ, ও পুরো টিমটাই যাচ্ছি এখন আমরা।
বিভো
আয় বিভো, চলে আয়। তো বিভো মিষ্টিকে এখন করাবো আমরা শুশু, ডাক দিলেই দেখো চলে আসে আমাদের। ওরা কিন্তু অনেক কথা শোনো। ওদিকে কোথায় যাচ্ছ, চলে আসো, চলো মিষ্টি আসো আসো আসো, আয়। এই কোথায় যাস, হুসু কর হুসু কর। আর জিনিয়া অনেকক্ষণ ধরে কিন্তু এসে বসে আছে, ও গাড়ির ওপরে এসে বসে আছে, ওয়েট করছে কখন আমরা নামবো আর কখন আমরা যাব। তোকে এত ফর্সা ফর্সা লাগছে কেন, কি মাখছিস?
কিছুই তো মাখিনি।
কিছুই মাখিস না, তাও ফর্সা লাগছে। কি এখনো কি ঘুম ভাঙেনি নাকি?
আয় বিভো, তোর মাম্পি দশ বার ফোন করে ঘুমের মধ্যে।
কয়বার ফোন করছো?
বাবা তখন একবার ফোন করেছি, আর
কয়বার?
দু তিনবার ফোন করেছি,
এখন একবার ফোন করেছি।
তা বল করবোই, তা আমরা করবো না তো কে করবে? কয়বার ফোন আসে তোর ফোনে? কারোর ফোন আসে?
আসে না তো।
আমরা ছাড়া কি তোর ফোনে কারোর ফোন আসে? আসে না তো, তাহলে আবার কি? আমা
তাও কাজের কাজের কাজ ফোন করে না, একটা কাজ বলে সেটা আর হয় না। আমি বারবার ঘুম থেকে উঠি আর ফোনটা চেক করছি, কে বলে টাকা পাঠাবে, পাঠাচ্ছে তো না।
কে টাকা পাঠাবে?
ও তো বললো স্ক্যানারটা পাঠা তোমার টাকা,
এ তুই ওকে টাকা পাঠাবি বলে ফোন করেছিলিস? ও ওই অতনুর গিফটটার জন্য। হ্যাঁ, ও না, সুব্রত বলেছে ক্যান্সেল করে দিতে।
তারপর আর পাঠাইনি। তা সেটা আমাকে জানিয়েছে,
না ও ঘুমাচ্ছিল তো, জানাবে কি করে ও?
তাহলে আমাকে তুলে দিয়ে ও ঘুমিয়ে গেছে।
হ্যাঁ। সো গাইস, বাইরে কিন্তু বেশ ভালো হাওয়া দিচ্ছে, দুদিন ধরে হাওয়া টাওয়া কিছু ছিল না সেরকম একটা, তো এখন দেখছি আজকে বেরিয়েছি বাইরে, এখন বেশ ভালোই হাওয়া দিচ্ছে, গাছের পাতাগুলো ভালোই নড়ছে, দেখতে পারবে, ভালো লাগে সন্ধ্যাবেলাটায় বেড়াতে অনেক বেশি ভালো লাগে।
বন্যা দিয়ে দিয়েছে।
আর আমাদের বিবর হয়ে গেছে শুশু, পুরো রাস্তাটাকে ভিজিয়ে দিল, পুরো বন্যা করে দিল রাস্তায়। আর আমাদের মিষ্টিও বসে গেছে।
দেখো সব রাস্তায় বেরিয়েছে শুশু করতে। কি রে, এটা কি তোদের রাস্তা?
দেখ এটাও অনেকটা পড়েছে মিষ্টি।
দেখো সব পেটের মধ্যে কত চেপে রাখে, কত করে করে। আর ওই দেখো বিবো ওইখানে দিয়েছে বন্যা, একদম পুরো রাস্তা ভরিয়ে দেয়।
আয় পোপো, পোপো করবে না, পোপো একটু আগে করেছে।
পেটের মধ্যে চেপে রেখে চেপে রেখে এ করে, করে না ওরা।
এই ঢোক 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 ঢোক,
এই বিবলু যাও ঘরে যাও, ঘরে যাও, তাড়াতাড়ি যাও।
যা যা,
এই দেখি তো লাঠি কোথায়, মাম্পি লাঠি নিয়ে আয়, নিয়ে আয় লাঠি, নিয়ে আয় লাঠি নিয়ে আয়।
ঢোক ঢোক, ওরে ঢোক।
পুরো ঘরের আমাদের গেটটার মুখটার মধ্যে করে দিয়ে চলে গেল মিষ্টি। এরকম করে জ্বালাতন করার। মা ওপর থেকে বলছে খাবার আনবা। কি খাবার খাবা? কি খাবার খাবা? ভাজা পোড়া? ওকে
বাবা মিষ্টি পুরো একদম চেপে নিচে।
চলো চলো। তো এখন আমাকে স্ট্রাগল করে অনেক যেতে হবে, ঠিক আছে? দেখো এই যে মোটা মোটা শরীর, ঠিক আছে, তিনটে মোটা, শুধু দুটো মোটা না, মানে ইনক্লুডিং
নিজেরটা বল, আমারও। হ্যাঁ,
তুই যদি প্রিয়াঙ্কার মতন জায়গা নিয়ে বসতিস তাহলে আমাদের আরো দুজনের হয়ে যেত।
মি, আমাকে নিয়ে। হ্যাঁ, তো এই মোটা মোটা শরীরে।
না হয় না।
সো গাইস দেখো, এই এক মোটা, এই হচ্ছে মিডিয়াম মোটা, এই হচ্ছে বড় মোটা, এই হচ্ছে ছোট মোটা, আর এই হচ্ছে মিডিয়াম মোটা, ঠিক আছে? এই তিন মোটা মিলে যখন এই গাড়িটার ওপরে বসি, ঠিক আছে, বুঝতে পারছো যে এই গাড়িটাকে কতটা আমরা মানে প্রেশার দিই, ওর ওপরে কতটা চাপ পড়ে, ও কতটা মানে ব্যথা পায়, বোঝো তোমরা কতটা ও ব্যথা পায়। আর ওর সাথে সাথে আমার হাতটাও ব্যথা হয়।
তাহলে গাড়িটা তুলে দে।
তো এখন চলে এসেছি ওদের কাছে, এটা হচ্ছে অতনুদের বাড়ি। তো এখন যাবে সুব্রত, অতনু।
আর অতনু ফোনে দিই
আর অতনু এখন ফোনে বিজি। ধর তো মাম্পি ক্যামেরাটা। দেখো দুজনে ম্যাচিং করে লাল লাল পরেছে দুই বনুতে।
না, লাল লাল হয়ে যায় আমাদের।
আবার লাল গাড়ি।
আহ, লাল গাড়ি, লাল গেঞ্জি, পুরো লাল লাল, দুই বনু লাল। তোরা স্টার মলে যাবে আর একটু আগে যেতে পারিস তো, একটু বিকাল বিকাল গেলে একটু ঘুরতে পারি।
তোমরাই তো দেরি করে আসলে। তোমরা তোমরা ছটার সময় স্নান করো, তো এই দোষটা কার?
বন্ধ কর।
না, গরমকালে মানুষের জল থাকে না, ঠিক আছে, মানে
জল থাকে,
জল থাকে না।
জল থাকে গরম গরম জল থাকে, পুরো মনে হয় গিজারের জল।
Sorry, what's wrong with you?
তো যার জন্য আমরা ছটার সময় স্নান করি, আর কিছু না।
বাবা, আমরা তো ওই করি।
আর আমাদের টাইম কলের জল ওঠে না ওপরে।
সারা পাড়া জেনে গেছে আমরা
নিচে অত বড় তোমাদের চাতাল, অত বড় চাতাল।
হ্যাঁ, তো ওই বাইরের চাতালে স্নান করার অভ্যাস নেই আমাদের, বুঝেছিস?
এগুলো হলো বড় লোক, বড় লোক।
আমরা মেয়ে মানুষ, আমরা মেয়ে মানুষ।
আমরা লেডিস,
বড় লোকরা রাতে স্নান করে।
এই কত তুই আমার সাথে মাম্পি গেছিস পুকুরে স্নান করতে,
সে
সে
আর বলছিস কি
ছোটবেলায়, এখনো
ছোটবেলায়
ছোটবেলায় গেই তো বড়বেলায়।
পুকুরে যাবে স্নান করতে?
তুই কোন পুকুরে স্নান করতে গেছিলাম রে ওর সাথে?
হ্যাঁ যাই তো।
হ্যাঁ,
সারা রাস্তা পতাকা পতাকা।
কি রে, তোর খিদে পেয়েছে? তা কেক খাচ্ছিস কেন? লাল পরি দুজন দাঁড়িয়ে আছে, লাল পরি। মা, এই এত ভালোবাসতে যখন কিছু আবদার কর মাম্পি। তোর পছন্দ হয়েছে তোর ব্যাগটা? তুই কি খুশি হয়েছিস? তুই খুশি নাকি ফেক স্মাইল? মনে তো হচ্ছে না।
সবাইকে বাজার কলকাতায় একটা ছশো নিরানব্বই টাকার
ও খুশি না বল, ও খুশি হয়নি। এই ও ব্যাগটা পেয়ে খুশি হয়নি। ওই গাড়ির দাম
হাতে কিছু নেই তো, পায়ে।
হ্যাঁ
ওই যে ওই যে নিচে যেমন আছে শুধু এটা চাকাটা একই তো রে, কিন্তু এটা ডিজাইনটা শুধু আলাদা।
কি সেম? হ্যাঁ সেম। কত বলছে?
অতনু নিজের ব্যাগ, ওই ব্যাগটা এর মধ্যে হয়ে গেছে।
হ্যাঁ
গাইস তোমরা কেউ দেখেছো নিজের বার্থডে গিফট নিজেই কিনতে এসছে?
গিফট কিনতে গেছে।
এই হচ্ছে অতনু।
এই আমরা বারণ করেছিলাম, ও ইচ্ছা করে এসেছে।
সুন্দর না? না
কি এটা?
কি কিউট। ও পাঠশালায় যাবে যখন তখন এটা নিয়ে যাবে।
হ্যাঁ
ভালো চোখে পাচ্ছি না। এই ব্যাগটা ভালো হয়।
কি রে, তোর গালে এটা কিসের দাগ? কে মেরেছে তোকে?
মাম্পি মেরেছে আমাকে কালকে।
ভালো লাগছে দাগটা। এমা তুই ওকে মেরেছিস গালে? এগুলো করিস কেন বলতো এক জায়গায় থেকে?
বাদরামি করলে মারপিট হয়।
ওরা নাইটি কিনতে এসছে গাইস, রাতে পরে ঘুমাবে। কি রে, নাইটি কিনতে এসছিস?
লেডিস ডেনিম জ্যাকেট হবে?
হবে না।
বোতলটা কিভাবে নিয়েছিলিস আমি ওটাই একটু দেখাতাম। জিনিয়া শুধু ক্যামেরা করে তো, ওর জন্য আমাদের সবাইকেই তোমরা দেখতে পাও, জিনিয়াকে কম দেখতে পাও। ও বেচারাকে আমি ক্যামেরাতে নিই, আর ও আমাদের সবাইকে ক্যামেরায় নেয়। এখানে অতনুরা এসছে, ওর একটা ফ্রেন্ডের বার্থডে আছে, বার্থডে আর শেষ হচ্ছে না।
আমি বলে দিয়েছি ওরা নাইটি কিনতে এসছে, রাতে পরে ঘুমাবে গরমে, তাই।
বলে দিয়েছো? ও ও আচ্ছা আচ্ছা।
তুই কেন বলছিস?
তো অতনুর ফ্রেন্ডের বার্থডে আছে, ওর জন্য ড্রেস নিতে এসছে ওরা।
ফোন করিস না।
আবার তাকায়,
এ দুধ দিয়ে দেখলে কি হয়?
নাম দিতে ইচ্ছা করে।
ডাবের জল।
এই দেখো এখন আর গাছের ডাব লাগবে না, ঠিক আছে? একদম কি বলে এটা, কৃত্রিম ডাবের জল তোমরা পেয়ে যাবে, প্রাকৃতিক ডাবের জল না। এই কর্নটা নিয়ে নি বল।
নিয়ে নে, এমনি করেও খেতে পারবি। কি নিবি? কি নিতে কি নেওয়ার ইচ্ছা বল তোর?
সবই নেওয়ার ইচ্ছা।
এটা তো তোর বাবারই, রবিরই তো দোকান। পরিষ্কার আছে।
গাইস দেখো একটা আমরা ডাস্টবিন কিনলাম, ঠিক আছে? এবার জিনিয়া ক্যামেরাটা কাছে নিয়ে আয়, কাছে নিয়ে আয়। দেখো ডাস্টবিনের ভেতরে কি আছে। আমরা কত টাকা সেভ করলাম, এই জিনিসগুলো কিনেছি, আমরা আর ব্যাগ নিইনি এক্সট্রা করে, এর মধ্যেই নিয়ে চলে যাচ্ছি।
ব্যাগ কি করতে নেবে বল? এটা নিয়ে যেতেও কষ্ট হবে, আবার ব্যাগ নিতেও কষ্ট হবে।
নিয়ে যেতে কষ্ট হবে, ব্যাগ নিতেও কষ্ট হবে, ওর জন্য একেবারে এর মধ্যেই বসিয়ে নিয়েছি।
ও তোকে কি ফর্সা লাগছে, তোকে কি ফর্সা লাগছে,
আমাকে ফর্সা লাগছে গাইস, আমাকে কি ফর্সা লাগছে কমেন্ট করে জানাও তো।
সুন্দর লাগছে।
কমেন্ট করার কি আছে, আমরা তো কমেন্ট করে দিচ্ছি। তোকেও কষ্ট লাগে।
ও ফর্সা।
কে রে ভাই?
এটা আমি
তো এই দেখো ডাস্টবিন নিয়ে যাচ্ছি বিচির বিরিয়ানি খেতে, বিচির বিরিয়ানি খেতে যাচ্ছি আমি ডাস্টবিন নিয়ে, ঠিক আছে?
ডাস্টবিনের মধ্যে অনেক ভালো ভালো জিনিস আছে। হ্যাঁ খুব সুন্দর দেখতে। যেমন আমি হাঁটা দিছে ওর মধ্যে যে ঢুকছে।
দরকার কি?
এখানে আমরা বিরিয়ানি খেতে পারলাম না, কারণ মাটন এখানে নেই, শেষ হয়ে গেছে। আর চিকেন হবে, চিকেনের ওরা হচ্ছে আমরা যদি তিনটে নিই ওরা আমাদেরকে একটা সলিড দেবেই দেবে। তো আমরা সলিড কেউ খাই না, তিনজনের মধ্যে কেউ খাই না, অত বড় সলিড পিস খেতে পারবো না, ওই জন্য বেরিয়ে যাচ্ছি।
নষ্ট বেকার হাত টাত ধুয়ে আসলি
একটা কিন্তু দিতেই পারতো বল, দুটো হাড় দিতেই পারতো, লেগ পিস দুটো।
কি? দিস
মেনু কার্ডটা দেখতো
দেখতে হবে না, এই তো।
কি খাবি,
হ্যাঁ হ্যাঁ, বিল ওখানে গিয়ে করতে হবে।
কি খাবি, কি খাবি? মাটনই খাই।
খিদে পেয়ে গেছে, খিদে পেয়েছে তো।
বিলটা কোথায়? বিলটা কোথায় দিয়ে দিয়েছিস? এখানে এসছি ডি বাপিতে বিরিয়ানি খেতে, ঠিক আছে? আমরা যখন বিল করেছি, এই যে এই ছেলেটা বিল করে দিয়েছে আমাকে, যখন আমি বিরিয়ানিটা নিয়েছি আমাকে একবারও বলেনি যে মাটন নেই। আমরা ওখানে টেবিলে গিয়ে বসেছি, তারপরে বলছে মাটন শেষ হয়ে গেছে, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট লাগবে। এদের সার্ভিস এরকম। তো আমরা এখন পয়সা নিয়ে নিচ্ছি, চলে যাব। টাকাটা রিটার্ন দিয়ে দেবে এখন আমাদেরকে। চ, টাকা রিটার্ন দিয়ে দিল জিনিয়াকে, আমরা নিয়ে নিচ্ছি। এটা নেই তো, এটা নেই তো, চলো। এত বড় একটা বিরিয়ানির দোকান, ঠিক আছে, এই পরিস্থিতি হচ্ছে, ঠিক আছে, কোনো সিস্টেম নেই। অর্ডার নিয়ে নিচ্ছে, মাল দিতে পারছে না, আর নিজেরা নিজেরা ঝামেলা করেই মরে যাচ্ছে। এই দেখো, এটা হচ্ছে মধ্যমগ্রামের ডি বাপি, ঠিক আছে? এদিকে করে যাচ্ছে, বিরিয়ানি করে যাচ্ছে, এদিকে মাল দিতে পারছে না, অর্ডার নিয়ে নিচ্ছে।
একটা খাবারের জন্য যদি পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হয় পেটে খিদে নিয়ে, আর এটা ওরা জানেই না এতগুলো লোক কাজ করে,
আর সব থেকে বড় কথা, আমরা বিল করে ফেলেছি, বিল করে ফেলেছি। একটা দোকানে কতগুলো স্টাফ, অনেকগুলো স্টাফ, এতগুলো স্টাফ হয়েও ওরা তাদের মটন নেই।
জানেই না যে ওদের,
আমাদেরকে প্রথমে বললেই হয়ে যায় যে মটনটা নেই।
ওরা জানেই না।
ওরা নাকি জানেই না যে বিল করেছে সে নাকি জানেই।
এখানটায় নাই নাই করে কুড়ি কুড়িটার মতন কুড়ি কুড়িটার মতন মানে স্টাফ
পঁচিশ মিনিট
স্টাফ আছে,
রয়েছে, ঠিক আছে, কুড়ি বাইশটার মতন স্টাফ হবে। এত বড় একটা দোকানে এতক্ষণ স্টাফ, একজন বিল করছে, আমরা বিল করে দিয়েছি, টাকা দিয়ে দিয়েছি, পেমেন্ট করে বসে আছি, দশ মিনিট থেকে পনেরো মিনিট বসে আছি, তারপরে গিয়ে বলছে মাটন বিরিয়ানি হবে না, পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে।
ওরা অনলাইন অর্ডার নিতেই ব্যস্ত, এদিকে কাস্টমার বসে রয়েছে।
এদিকে অনলাইন কিন্তু মাল ছেড়ে যাচ্ছে, আমরা পনেরো মিনিট ধরে বসে আছি, তখন কিন্তু অনলাইন মাল দিয়েই যাচ্ছে। এইরকম এদের সার্ভিস। এখন ওরা মানে লোকেরা ফুড ব্লগাররা এসে এসে এদের সবাইকে মানে উপরে তুলে দিয়েছে, এখন ওদের সেল হচ্ছে, তো ওর জন্য কাস্টমারের সাথে যেমন ইচ্ছা পারছে তেমন ব্যবহার করছে ওরা। করা যাবে কি জানি, বি থ্রি ডি বাপি সব ঘুরে লাস্টে আমরা এখন এখানে একটা কি আপন আপন বিরিয়ানি, আপন বিরিয়ানিতে একটা আসলাম, মাটনের পিস দেখিয়েছে, পছন্দ হলো, আর ঠিক আছে চলো খাওয়া যাক। এই সমস্ত দোকানগুলোর থেকেও একটু খেতে হয়, সবসময় নামে ওই যে গেলাম, হ্যাঁ সব জায়গা থেকে টেস্ট করা একটু দরকার।
সব জায়গা থেকে টেস্ট করা
ওই যে নাম ফাটানো দোকানে গেলাম, গিয়ে এরকম বি থ্রিটা ঠিক ছিল, ওরা প্রথমেই বলে দিয়েছিল যে মাটন নেই, হবে না, আর চিকেন তোমার হচ্ছে হলেও সলিড হবে, একটা সলিড হবে। আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি, বসিনি, টাইম ওয়েস্ট হয়নি। ফাইনালি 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 আমরা এখন খেতে যাচ্ছি বিরিয়ানি। আজকে থার্ড টাইম আমরা এখানে আসলাম, এই দোকানটা তিন নম্বর দোকান, যেখান থেকে আমরা আজকের ফাইনালি মাম্পি কি বিরিয়ানি খাচ্ছে। জিনিয়া গেছে হাত ধুতে, আমিও হাত ধুয়ে চলে এসেছি। জিনি আজকের এই নিয়ে কবার হাত ধুলি ভাই?
দুবার।
ও আমি তিনবার ধুয়েছি, কারণ আমি তিন জায়গায় গিয়ে তিন জায়গাতেই হাত ধুই, আমি যেখানে যাই গিয়ে আগে হাত ধুই।
না, আমরা ধুইনি, আমরা
কারণ তুই গাড়ি চালিয়েছিস, আমরা তো কিছু ধরিও নি তোরে।
হ্যাঁ আমি গাড়ি চালাই বলে যেখানেই খেতে যাই আগে হাত ধুই। বলছি এখানে তো রায়তা লেখা রয়েছে, রায়তা ওয়ান টাইম ফ্রি। ও আচ্ছা, দিয়ে দিয়েছে ওখানে এক প্লেট, এখানে এক প্লেট, আর এক প্লেট কাটছে। দেখি পিসটা। অরিজিনালি ভালো। এবার থেকে তাহলে আমি এই দোকানটার থেকে এসে বিরিয়ানি নিয়ে যাব, কোয়ালিটিটা ভালো আছে, তাই না? সো গাইজ বাড়িতে চলে এসেছি। তো আজকের এক্সপিরিয়েন্স তো খুবই খারাপ ছিল। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আবার পরের অন্য একটা ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। তো tata, bye bye, good night.